শিশু হেমব্রম পুষ্পস্তবক দিয়ে এবং তার সঙ্গে সহযোগিতা করছেন মোহাম্মদ আলী sir. Thank you, thank you. প্রত্যেকেই করজোড়ে হাততালি দিয়ে প্রত্যেকেই thank you, thank you, thank you. অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। WPL অর্থাৎ ever world well private limited. আসুন, এবার যে পর্বেটা আসছি, সেই পর্বটা হচ্ছে ডোনেশনটা হাতে তুলে দিচ্ছে। সেই ডোনেশনটা আপনারা প্রত্যেকেই দেখবেন যে আজকে EWPL এ কাজ করলে ডোনেশন পাওয়া যায় কি পাওয়া যায় না। সেই জন্য সেই ডোনেশন 11,000 টাকার চেক হাতে তুলে দিচ্ছেন মিস্টার শিশু হেমব্রম। প্রত্যেকেই সহযোগিতা করছেন মিস্টার মোহাম্মদ আলী স্যার, যে 11,000 টাকা check state bank of ইন্ডিয়ার, ওনার কিন্তু টোটালি 11,000 টাকা চেক, অর্থাৎ অনুদান, ডোনেশন, সেই ডোনেশনটা কিন্তু হাতে সম্মুখে প্রত্যেক। রিয়ালেটকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। উনি এই পজিশনটা নিতে পেরেছেন এবং করে আমি এখানে নারী শক্তি হিসাবে আমাদের ওখানে অনেকে উপস্থিত হয়েছেন ম্যানেজমেন্টের তরফ থেকে। আমি এখানে নারী শক্তি যেখানে ঝাড়খণ্ড থেকে আগত আপনাদের গ্রামে সেই ফুলেশ্বরী মারিয়াকে আমি মাত্র 2 মিনিট সময় দিলাম। आप आइए, मंच में आइए और आपका EWPL के बारे में 2 मिनट टाइम आपको दिया गया है। आप आकर आपका थोड़ा से EWPL के शेयर देकर मदद कीजिए रियालेट को। Welcome, welcome, Phuleswari Maria.
নমস্কার, আমার বাড়ি হলো আরেন্ডা, আর আমরা EWPL আমরা কাজ করি। তা এইখানে ডাঙ্গাপাড়াতে আমরা চলে এসেছি এই যে রিয়ালেটের জন্যে। এই মেয়েটা খুবই ভালো, মা বাবাকে সাহায্য করেছে। তা এই জায়গাটা মানে খুবই ভালো, সবাই আপনারা কাজ করবেন। তারপরে আমি সব থেকে ধন্যবাদ জানাচ্ছি রিয়ালেটকে। রিয়ালেটকে মানে এইভাবে যদি সব মেয়েরা যদি ভালো যদি করে, তাহলে মা বাবাদের সবার জন্য সবার মানে সুবিধা হয়, মানে সাহায্য হয় একটু। তারপরে আমরা মারা সাহায্য করব মানে ছেলেদেরকে, বাবাদেরকে ছেলে মানে মা বাবা দুজনাতে মানে এরকম মেয়েদেরকে আমরা যদি সাহায্য করি, তবে সেই মেয়ে কিন্তু পিছিয়ে থাকবে না। এত ভালো লাগলো, মানে গোটাই মানে ছড়িয়ে দিয়েছে। তারপরে এরকম মেয়ে যেন আরও যেন হয়, আর মা বাবারা সবাই যেন এরকম ভাবে যেন সাহায্য করে, মা এই সাহায্য করে মেয়েদেরকে।
আর এইটাই EWPL এ যদি আমরা মারা যদি কাজ করি, তো EWPL এ কাজ করে কিন্তু আমরা বাড়িতে স্বামীদেরকে আমরা কিন্তু সাহায্য করতে পারি। তো সবাই এটা সবাই চেষ্টা করবেন, আর আমরা মানে এই কাজের জন্য এগিয়ে যেতে পারি। আর এইখান থেকে মানে বেশ অনেক কিছু প্রোডাক্ট বেরিয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের মেয়েদের পক্ষে, ছেলেদের পক্ষে, মানে বিভিন্ন রকমের কাজে কিন্তু ওষুধগুলো লাগছে। তো সেটাও আপনারা ব্যবহার করবেন। ডাক্তারের কাছে তো দেখাবো, সেখানে অনেক অনেক টাকা পয়সা লাগবে। তারপরে এখানে অনেক রকম এই যে কন্যা ডোনেশন, তারপরে এমআরডিবিসের আমাদের আছে, ওগুলা সব অনেক কিছু আমরা এখান থেকে পাবো। এবার রোজগারও পাবো। আমাদের যদি এরকম যদি 18 বছরের মেয়ে থাকে, সেগুলো আমরা ওইখান থেকে 11,000 টাকা আমরা পেয়েছি। তারপরে ওষুধ মষুধ যা লাগে আমরা এখান থেকে সবই পাবো। কিন্তু ওষুধগুলো কিন্তু এত দুর্দান্তভাবে কাজ, মানে খুব ভালো কাজ। তা আপনারা সবাই সাহায্য করবেন, আর আমরা সবাই মিলে আমরা কাজ করব। ঠিক আছে, নমস্কার, আমি এই পর্যন্ত জানাচ্ছি।
Thank you, thank you, thank you, Phuleshwari madam. উনি কিন্তু টোটাল বাংলা ভাষাতেও আপনাদের কাছে খুব সুন্দরভাবে কয়েকটা কথা তুলে ধরলেন।